হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। আমরা এখন ট্রেনে বসে আছি অমৃতসর স্টেশনে। ট্রেনে উঠেছি, এখন যাব চণ্ডীগড়। তা অমৃতসরে চার দিন ছিলাম, চার দিন না থাকলেও চলতো, তিন দিন দুদিনেতেই হয়ে যায় সব দেখা। তা আমাদের রিজার্ভেশন যেভাবে ছিল আর কি, কেন একটা রিজার্ভেশন ক্যান্সেল করা হয়েছে বলে একটু অসুবিধে হলো ডেটের। জম্মু যাওয়ার ছিল প্ল্যান, তা এখন ওটা ক্যান্সেল হলো। তা এখন আমরা চণ্ডীগড় যাব, ওখানেও দুদিন থাকবো। সেটাও আমরা এই প্রথম যাচ্ছি, কিছু এখনও জানি না চণ্ডীগড়ে কি কি আছে না আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
পুরো ফাঁকাই আছে। আর এমনি বসে গেলেও
আর সকালবেলা ভোরবেলা উঠেছি ট্রেনে, তোমার সাতটা কুড়িতে ট্রেন ছাড়বে।
ঠিক আছে।
স্টেশনে এসে একটু চা খেলাম, ভালোই লাগলো, সব কিছু ঠিক আছে। রুমটা খুব একটা সুবিধে আমার মনে হলো না যে রুমে ছিলাম। আর আমরা বেরিয়েছি বাড়ি থেকে এগারো তারিখে, এগারো তারিখ বেরিয়েছি। আজকে তোমার আজ একুশ তারিখ হয়ে গেল। অনেক জায়গায় ঘুরেছি দুদিন করে থেকে থেকে, এই পাঞ্জাবে একটু বেশি থাকলাম। আগ্রা, প্রথম আগ্রা গেছি, তারপর মথুরা, বৃন্দাবন, দিল্লি গুরুদুয়ারে ওখানেও ছিলাম। তাই অমৃতসরে এলাম, এখান থেকে চণ্ডীগড় যাব, আর একটা জায়গায় যাব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপর বাড়ি ফিরব। তো এই হচ্ছে লম্বা ট্যুর, অনেকদিন পর বেরোলাম, তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। সকালবেলায় শুরু করলাম। তা খাবার বারোটা বারোটা সাড়ে বারোটার মধ্যে আমরা নেমে যাব। তা ট্রেনে টিফিন টিফিন হোক যাই হোক ট্রেনেই করে নেবো। খাবার অনেক সময় আমরা অর্ডার করি, ট্রেনেই খাই, সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি না। তা এই আপনারা দেখতে থাকুন, সবাই ভালো থাকুন। হ্যালো বন্ধুরা, আমরা চণ্ডীগড়ে নেমেছি। নেমে ফ্রেশ হয়ে আগে দুপুরে লাঞ্চটা করতে এলাম। ভাত আছে, রুটি আছে, এই যে স্যালাড আছে, ডাল ফ্রাই, পনিরের সবজি এই নেওয়া হয়েছে, এটা আমরা। এই হচ্ছে রুমটা, ডবল বেড, এই এসি আছে, টিভি আছে, এটা কভার জায়গাটা, একটা চেয়ার আছে। এটা হচ্ছে বাইরে যাওয়ার দরজাটা, আর এটা হচ্ছে বাথরুমের দরজা। বাথরুমটা ছোট, বেশি বড় না। এই যে ছোট বাথরুমটা।
এটা আর কি একটু ব্যালকনির মতো আছে। ব্যালকনিটার দাঁড়াবার মতো অবস্থা নেই, খুবই নোংরা। পায়রা এইসব একদম বাসা করে নোংরা করে রেখে দিয়েছে। আর আমি বাইরেটা দেখাতে পারছি না, খুবই নোংরা। এই হচ্ছে রুম। তো আপনারা কেমন, এই যে একটা তোমার জানলা আছে এখানে, এই রাস্তাটা দেখা যাচ্ছে সবসময় স্টেশনের কাছাকাছি, গাড়ি টাড়ি সবই চলছে। এখানে আমরা দুরাত, এখানে দুরাত থাকবো। আজকেও বিকেলে একটু বেরোবো, একটু ঘুরবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকুন।